রাস্তায় একবার ভিড়টা দেখুন, তাহলে আন্দাজ করতে পারবেন যে মেলায় কতটা পরিমাণে ভিড় আছে। আপনার একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা এই এবিএক্সগুলোতে বেস চলছে, এটার মাধ্যমে মিট চলছে। আর এইদিকেও যে এমপ্রো দেখছেন ওইগুলো থেকে মিট চলছে। করো ঠিক আছে, কেমন মারছে?
ব্যাপক ব্যাপক হ্যাঁ ব্যাপক।
ব্যাপক মারছে। তোমরা বলো power music কেমন মারছে? কোথা থেকে আসছো? রানিহাটি থেকে। এত লেডি বক্স লাভার power music চলছে। এই নমস্কার বন্ধু, সকলকে welcome জানাচ্ছি আর একটা নতুন বাংলা ফেস ব্লগে। তো আজকে 20 জানুয়ারি, তো কালকের আপডেট দিয়ে দিয়েছিলাম যে power music চলে এসছে। তো power music ওয়েস্ট বেঙ্গলের king, vibration king power music. তো আজকে সাত ভাইয়ের বাঁধে চলছে ওখানকার স্থানীয় কালী পুজো উপলক্ষে। কালকে আপডেট অলরেডি আপনারা পেয়ে গেছেন। তো আজকে দেখাবো কীভাবে ওখানে power music বাজায় এবং পুরো মেলাটা কীভাবে কি পুজো হয় বা কতদিন মেলা বা চলবে সম্পূর্ণ আজকে ভিডিওতে দেখাবো। দিন পর আমিও পাওয়ার মিউজিকের 10-9 সেট আপটা দেখবো সামনাসামনি বাজছে, আর আপনাদেরকেও দেখাবো। এই ধরনের ভিডিও বা আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যদি না সাবস্ক্রাইব করে থাকেন। আর আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা চলুন এবার ওখানে যাবো, গিয়ে দেখা হচ্ছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। রাস্তায় একবার ভিড়টা দেখুন, তাহলে আন্দাজ করতে পারবেন যে মেলায় কতটা পরিমাণে ভিড় আছে। মানে এইখান থেকে মেন রোড পর্যন্ত যত দূর যাবেন তত দূর শুধু এরকম সাইডে সাইকেল আর বাইক দাঁড় করানো আছে, ঠিক আছে। মানে ভাই power music বলে কথা, পাওয়ার মিউজিকে দেখার জন্য লোকের ভিড় হবে না এটা মানা যায়? যত দূর যাবেন তত দূর শুধু এদিকে সাইডে বাইক, দু সাইডে রাস্তার বাইক দাঁড়িয়ে আছে। তো এবার আপনাকে ঠাকুর মণ্ডপটা দেখাবো, তারপর বক্স সেটআপ দেখাবো। তো এখানে ঠাকুর মণ্ডপ এক জায়গায় থাকে আর বক্স সেটআপ এক জায়গায় থাকে। তো মণ্ডপটা প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে। প্রচুর দূর দূরান্ত থেকে দর্শকবৃন্দরা আসে এখানে প্রতিমা দর্শন করার জন্য এবং মেলাটা উপভোগ করার জন্য।
তো মণ্ডপের কাছে দেখলেন যে কিছুটা পরিমাণ ভিড়। এবার মাঠে যাচ্ছি যেখানে power music বাজে সেখানে যাচ্ছে, এবার ভিড়টা দেখবেন কোন লেভেলের। তো চলো এবার দেখা। এই যে এইখান থেকে মাঠের রাস্তা, ওইখানে লাইটিং দেখতেই পাচ্ছেন। তো ওই যে ওখানে power music চলছে, আর এদিকে ছোটোখাটো মেলা দেখতে এসছে। এরপর আপনাকে দেখাবো সেটা ওই যে সামনে দেখতে পাচ্ছেন লাইটিং, দুর্দান্ত লাইটিং, তার সাথে power music.
DJ BM Music Center, 7 Mile से।
তো আপনারা যে এই যে অ্যাম্পলিফায়ারগুলো দেখছেন এগুলো থেকে বেস চলছে। এই যে এখানে একটা এবিএক্স, এখানে একটা এবিএক্স, এখানে একটা এবিএক্স, এই একটা এবিএক্স, এই একটা এবিএক্স, এই একটা এবিএক্স, টোটাল আপনার একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা এই এবিএক্সগুলোতে বেস চলছে। আর আপনার এখানে যে 20 আছে, এই চারটে 20, এগুলো বেসের বেস চলছে। আর এখানে যে এমপ্রোর অ্যাম্পলিফায়ারটা দেখছেন এটার মাধ্যমে মিড চলছে। আর এইদিকেও যে এমপ্রো দেখছেন ওইগুলো থেকে মিড চলছে। আর এই যে 20 দেখছেন, এই 20 থেকে মিড চলছে। এইসব যেগুলো দেখছেন মিডের অ্যাম্পলিফায়ার। আর এইদিকে আপনার র্যাক টিউটার অ্যাম্পলিফায়ার তো অজস্র রয়েছে, স্ট্রেঞ্জার, এগুলো সব হচ্ছে আপনার র্যাক টিউটারের অ্যাম্পলিফায়ার। আর এদিকে তো স্টেবিলাইজার দেখুন, একটা দুটো তিনটে চারটে, এই চারটে স্টেবিলাইজার আছে আপাতত। এখানে একটা আছে স্টেবিলাইজার, পাঁচটা স্টেবিলাইজার। আর এদিকে অপারেটর দাদা বাজাচ্ছেন। এই আপনার পুরো ইকুয়ালাইজার বাক্স এটা। তো বড় একটু হাই করো দাদা, এদিকে একটু হাই করো, ঠিক আছে। আর এই দেখুন পাওয়ার মিউজিকের ফ্যান, একটু হাই করো সবাই, পুরো একদম পাওয়ার মিউজিকের ফ্যান হাই করো, বড় একটু হাই করে দাও। দাদা কেমন বাজছে power music?
ভালো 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 ভালো, ব্যাপক ব্যাপক হ্যাঁ ব্যাপক।
কেমন বাজছে? ভালো বাজছে? কেমন বাজছে? ব্যাপক বাজছে? একটু বলো বাদা কেমন বাজছে?
ভালো ভালো বাজছে,
ভালো বাজছে? তোমরা বলো power music কেমন বাজছে?
ভালো বাজছে, ভালো বাজছে।
কোথা থেকে আসছো?
রানিহাটি।
রানিঘাট থেকে।
Power music present Purushottam Porsche Remix.
এই দেখো লেডি বক্স লাভার। তো এই যে পাওয়ার মিউজিকের যে লাইটিংটা দেখছেন, সেই লাইটিংটা অপারেট করছে এইখান থেকে দেখাচ্ছি। তো এই যে এত সুন্দর আপনারা লাইটিংটা দেখতে পাচ্ছেন, তো এই লাইটিংটা অপারেট করছে এইখান থেকে। তো লাইটিংটার নাম বলে দিচ্ছি আপনাদেরকে, লাইটিংটা হচ্ছে রাধাকৃষ্ণ ইলেকট্রিক। আপনাদের কারো প্রয়োজন হয় তো ভাড়া করতে পারেন, এই নাম্বার দেখুন এখানে দেওয়া আছে, আর এখানে ডেসক্রিপশনেও দেওয়া থাকবে।
Power music present Purushottam Porsche DJ Milan Music Center 7 mile.
power music চলছে, কিন্তু এখন বন্ধ আছে, এখন ইলেকট্রিকে চলছে, কিন্তু লোডশেডিং হলে এই যে তো বন্ধু ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। বন্ধুরা আপনাকে প্রথম থেকে A to Z মেলা, তারপর প্রতিমা, বক্স সেট আপ, মেলার ভিড় কেমন কি হয়েছে, অফার। মেলা থেকে চলে এসেছি, ঠান্ডার মধ্যে প্রচণ্ড ঠান্ডা, যারা মেলায় এসেছেন তারাই জানেন। তো আপনারা যদি ওখানে এসে দেখেন থেকে power music কেমন বাজছে, অনেস্ট রিভিউ দেবেন, আপনার ব্যক্তিগত মতামত, যদি ভালো হয়ে থাকে ভালো দেবেন, যদি খারাপ হয়ে থাকে খারাপ দেবেন। তো বন্ধুরা ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথম দেখছেন আমার চ্যানেলে ভিডিও, যদি পরবর্তীকালে এই ধরনের আপডেট পেতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুকের পেজটিকে ফলো করবেন। তো বন্ধুরা দেখা হবে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিওতে নতুন আপডেট নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।